এটি হচ্ছে শিক্ষিত হাঁস। স্কুলে যায় নিয়মিত। এখন ক্লাস 3-তে পড়ে সে। আগামীতে স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে বিশ্ববিদ্যালয়েও ভর্তি হবে। ভবিষ্যতে হয়তো চাকরিও করবে। পড়াশোনার পাশাপাশি টঙের দোকানে চা খেয়ে অবসর সময় কাটায় সে। এক প্লেট ভাত না হলে তো চলেই না। শুনে আজব কথাবার্তা মনে হলেও এগুলো সবই সত্যি। এই চাঞ্চল্যকর দৃশ্যের দেখা মেলে পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায়। দিনমজুর জাকির হোসেনের অত্যন্ত প্রিয় এই রাজহাঁস, যার নাম রাজা। রাজা বাদশাহের মতো চালচলন দেখে জাকির শখ করে নাম রেখেছিলেন রাজা। একবার রাজা বলে ডাক দিলেই দৌড়ে চলে আসে মনিবের কাছে। রাজহাঁস হলেও অন্য প্রাণীদের সঙ্গে তার ওঠা বসা নেই। শিক্ষিত বলে কথা, তাই তার চলাফেরা শুধু এলাকার মানুষদের সঙ্গে। প্রায় সারাটা দিন মনিবের সঙ্গে এখানে সেখানে ঘুরে বেড়ায় সে। দুরন্ত ছেলের মতো ঘুরে বেড়ালেও লেখাপড়ায় কিন্তু মনোযোগী সে। অবশ্য এটি তার মনিবের কথা। সকাল সকাল রাজা তার মনিবের সাথে হেলে দুলে স্কুলে চলে যায়। সোজা গিয়ে ক্লাসের বেঞ্চে বসে পড়ে। অন্যান্য বাচ্চাদের সঙ্গে শিক্ষকের কথা শোনে মন দিয়ে। পড়ার বিষয়ে একদম সিরিয়াস। ডাকাডাকি করে সহপাঠীদের বিরক্ত করে না কখনোই। স্কুলের শিক্ষক শিক্ষার্থী সবাই পছন্দ করে রাজাকে। স্কুলের বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসে রাজা। মনিবের বিশ্বাস, রাজহাঁসটি যেমন তার সব কথা শোনে, তেমনি পড়াশোনার ব্যাপারেও তার সব কথা শুনবে সে। জাকিরের কথা অনুযায়ী হয়তো মানুষের ভাষায় লেখাপড়ার হিসেব করতে না পারলেও নিজের ভাষায় লেখাপড়াটা ঠিকই বুঝে নেবে রাজা। এখন ক্লাস 3-তে পড়ছে রাজা। জাকির হোসেনের ইচ্ছা, রাজাকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াবেন। জাকিরের এই আজব ইচ্ছার কথা শুনে একটা সময় এলাকাবাসী হেসে গড়িয়ে পড়ত। তবে এখন তারা এসবে অভ্যস্ত হয়ে গেছে। চায়ের দোকানদারদের সঙ্গেও রাজহাঁসটির দারুণ বন্ধুত্ব। কেননা কড়া লিকারের চা রাজার খুব পছন্দ। নিয়ম করে প্রতিদিনই মনিবের সঙ্গে টঙের দোকানে গিয়ে চা খায় সে। চায়ের দোকানিও তার জন্য কুসুম গরম চা বানায়। সেই চায়ের কাপ মুখের সামনে ধরতেই ঠোঁট ডুবিয়ে চা খেয়ে ফেলে রাজা। তাই লোকে তাকে মজা করে চাখোর বলেও ডাকে। চায়ের পাশাপাশি ধান আর চাল খেতেও পছন্দ করে রাজা। তবে সবচেয়ে বেশি ভালোবাসে মনিবের সঙ্গে একই প্লেটে ভাত খেতে। অল্প রোজগারেও দিনমজুর জাকির সবসময় চেষ্টা করেন রাজার যেন খাবারের অভাব না হয়। দিনভর পরিশ্রমের পর যখন তিনি বাড়ি ফেরেন, তখন তার মনে চিন্তা থাকে কখন রাজার সঙ্গে প্লেট ভর্তি ভাত নিয়ে বসবেন। দুটি রাজহাঁস কিনেছিলেন জাকির হোসেন, যার মধ্যে কিছুদিন পর একটি রাজহাঁস প্রাণ হারায়, আর বাকি হাঁসটির সঙ্গে ভাব জমে ওঠে জাকিরের। বাইরে থেকে বাড়িতে আসার পর মনিবের কণ্ঠ শুনতে পেলে দরজায় চলে আসে এই রাজহাঁস। এছাড়া তাকে বেশি সময় ধরে না দেখতে পেলে ডাকাডাকি শুরু করে দেয়। রাজা বলে ডাক দিলেই সাড়া দেয় এই রাজহাঁস। জাকির হোসেন জানিয়েছেন, তিনি এই রাজহাঁসটিকে কোনোভাবেই বিক্রি করবেন না। হাঁসটি যেন সত্যিই সোনার ডিম পাড়া হাঁসের মতো। কিন্তু জাকির হোসেনের কাছে শুধু এই হাঁসটির বন্ধুত্বই গুরুত্বপূর্ণ, ডিম নয়। জাকিরের জীবনে সে যেন এক বিশ্বস্ত বন্ধু। মানুষ ও রাজহাঁসের এই বন্ধুত্ব সবাইকে অবাক করেছে।